সবাইকে ছাড় দিতে দিতে আজ আমার নিজের জন্যই জায়গা নেই। অসহায়ের মতো ঘুরছি অথচ কেউ পাশে নেই। যাদেরকে খুব কাছের ভেবে আঁকড়ে ধরেছি তারাই পেছন থেকে ছুরির আঘাত করেছে, প্রচণ্ড রকম ধাক্কায় ছুঁড়ে ফেলেছে। বইয়ের ভাঁজে শুকিয়ে যাওয়া ফুলটাকে যতটুকু যত্ন করা হয় ততটুকু যত্ন কেউ কখনো করেনি আমায়। সবাই প্রয়োজনে কাছে এসেছে, আবার প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলেছে। কেউ কখনো আমায় যত্ন নিয়ে প্রিয়জন করে রেখে দেয়নি। না না, এটা কোনো আক্ষেপ নিয়ে বলছি না, এর জন্য অবশ্য আমিই দায়ী। অযথাই ভালোবাসা বিলিয়েছি। ভালোবাসা বিলাতে গিয়ে যে নিজেই সস্তা হয়ে গেছি। ভেবেছিলাম যাদের দুঃখে কাঁধ বাড়িয়েছি তারাও হয়তো আমার বেলায় বাড়াবে, কিন্তু আমি ভুল ছিলাম। ভালোবাসতে পারার মানুষদের ভালো রাখার দায়িত্ব কেউ নেয় না, কেউই না। আসলে ভুলটা ছিল স্বার্থপর হতে না পারাতে। বোকার মতো তাদের নিয়ে ভেবেছি, যাদের ভাবনার তলানিতেও আমার কোনো জায়গা নেই। অথচ যদি স্বার্থপর হতাম তাহলে ঠিকই ভালোবাসাও পেতাম। আমরা যে ভালো মানসিকতাকে সস্তা ভেবে বসি, ভদ্রতার মূল্য আমাদের কাছে নেই, অভদ্রকেই মাথায় তুলে রাখি আমরা। সবশেষে বুঝলাম মাঝে মাঝে কিছুটা স্বার্থপর হতেই হয়, নিজের জন্য নিজেরই চিন্তা করতে হয়, নিজের ভালোটা ছিনিয়ে আনতে হয়। আর তুমি যদি স্বার্থপর হতে না পারো তাহলে তোমার থেকে নিচে থাকা মানুষগুলোও তোমায় ঠুকরে খাবে, বাঁচতে দেবে না।